I'm thirty six.
এটা
চব্বিশ বছর
So
এটা অ্যান্সার দিল স্টপ।
বয়স।
এটা this is normal, natural. এটা তো ওভারফ্লো হবেই না।
কি হয়েছে?
তুমি যদি এটা তুমি যদি এটা রেগুলার তুমি সেক্স না
স্বপ্ন দোষটা আমারও হয়।
আমি
করো, ডেফিনেটলি তোমার এটা হবে।
মিনিটটা হয় অন্য কারণে, মিনিটটা হয় কেন এটা তো আমরা
আমি
It's normal. আর যাদের হবে না, যাদের হয় না তাদের
সবাই জানি কেন
লাস্ট
প্রবলেম। এই স্বপ্ন
আমি
মিনিটটা হয় কেন এটা তো আমরা
দেখো তোমার
লাস্ট বারো
সবাই জানি।
টাকা ঢুকছে।
আমি লাস্ট বারো বছর ধরে আমি লাস্ট বারো বছর ধরে হস্তশিল্প করি, এখনো কেন আমার স্বপ্ন দোষ হবে? পটাশ পটাশ।
সালমান ভাইয়ের তো স্বপ্ন দোষ হইয়া পুরো ঘর ভিজা জায়গা।
আচ্ছা, মিনিট মিনিটটা তো সলভ করতে হবে আজকে, মিনিটে
হ্যাঁ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হাত মারাইতে হবে আজকে রাত্রে, মিনিটে হাত মারাইতে হবে ওরে জোর করে।
প্রচুর সেক্স করতে হবে বাড়া।
মিনি
এই জ্যাক ভাই,
আহ,
একটা নাম কই, সার্জিও এমিলি উইলস।
মিনি জ্যাক ভাই, মিনিটে জোর করে ওরা হাত মারাইতে হবে। মিনিট যে কত বড় ক্ষতি হচ্ছে এটা মিনি জানে না, বুঝতেছে না, ওরে জোর করে করাইতে হবে আজকে।
আসলে ভাই করাটাই সাইমন ভাই করাটা কিন্তু সত্যি কথা বলছে।
সালমান ভাই আপনার কথা কম কন, একটা পাঠা ভাড়া করেন, তাড়াতাড়ি আসেন। আইস আপনার পাড়- ইয়াটা নিয়ে যান,
তাড়াতাড়ি যাও।
ভাই আগে নিজের জীবনটা সেভ করো মিয়া।
আপনার ব্যাসলাইটটা নিয়ে যান।
এই সালমান ভাই, আপনি যান তো মিনির ওখানে গিয়ে ওকে হেল্প করে আসেন একটু।
আচ্ছা, এই ব্রডে
ছি ছি ভাই, এটা কি কোন ভাই, আমার নিজের হেল্প নিজে করতে হয় ভাই,
ভাই সালমান ভাইয়ের ব্যাসলাইটটা আমার পকেটের ভিতরে
এই
আমি আবার ওর হেল্প করবো ভাই?
ঝুইল্লা পড়ে থাকে, হুদাই আমার এটা দিয়ে রাখছে।
এই ব্রডে ক্যাপশন দেওয়া হোক, এই ব্রডে ক্যাপশন দেওয়া হোক এইটিন প্লাস কোর্স। হ্যাঁ।
একসাথে আঠারো জনের সাথে করবে?
সালমান ভাই আপনি যদি আজকে না নেন আমাকে টয়লেটে ফেলাই দিব দেখেন, পরে আর কইয়া লাভ নাই আমারে।
সাহেব ভাই কি যাউরা ভাই।
কে?
সালমান ভাই, সালমান ভাই বিশাল বড় একটা জাউরা।
তুই সালমান ভাইয়ের ছবিটা কই পাইলি?
এই যে আমার ছবি দিচ্ছে,
এটা আমাকে একটা ছে- আমি জানি না, একটা ছেলে
মানে ও না পায় না পায় আমার ছবি দেয়, আরে।
দা তোর লাইফটা তোর মনে কর পুটকি সকেট খুলে নেব।
আছে, তার নাম হচ্ছে আহাদ রেখ। সে সে আমাকে দিছে।
এটা কি কথা, ভাই বারাদার পিছে লাগছিস কে বেটা?
আমি লাগি নাই, আহাদ বলছে যে, আহাদ বলছে
আহাদ আহাদ ওই ডিবিটিভিতে
চোখ এত লাল কেন?
সালমান ভাই,
বই বই যাওয়ার মনে করতেছে।
আহাদ আমাকে বলছে যে সালমান ভাইয়ের ছবি কমেন্টে পোস্ট দেওয়া শূন্য।
কার- ও ওটা ওটা সাল- সালমান ভাই না, চোখ লাল কি জন্য আমি বলে, সালমান ভাইরে আমি খাওয়াই দিয়েছি গাঞ্জা। তখন খাওয়াই দিয়া বেড়া হয়ে গেছে টাল পুরা চোখ মুখ কিছু দেয় না, রূপালি হয়ে গেছে চোখ। চোখ শোন- মানে টিয়া পাখির মতো জল জল করতেছে। দেখে গেলাম ভাই আপনার একটা ছবি তুলি, তারপর ছবিটা তোলা হচ্ছে, অনেকগুলো ছবি তোলা হয়েছিল অবশ্য। খুব সিরিয়াস সিরিয়াস কতগুলো ছবি আছে যেগুলো দেখলে তোমার অবাক হয়ে যাবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন, আমার একটা
তারপরে রাহাত ভাইয়ের নুনুর ছবি তুলছি, ওনার জিপ খোলাইছি একজনের দিয়ে, জিপ ঘুমাইতেছে, ওর ওর ছবি তুলছি। তারপর আহাদের, আহাদ ঘুমায় আছে, হাত পা চেগায় নাক ডাকতেছে, আর পাশে ওর নুনুর পাশে একটা সাইনবোর্ড দেওয়া হয়েছে ছোট, ওই সাইনবোর্ডে লেখা আছে আমার নুনু বিক্রি হবে উম, এত টাকা, কত টাকা দেবে
আমার একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন,
এগুলো সব ছবি আছে আমার কাছে, রেকর্ড আছে সব।
আমার একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন, হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে সালমান ভাই, সালমান ভাই কাকে বলে, কত প্রকার ও কি কি, সালমান ভাইয়ের সুবিধা অসুবিধা কি কি, সালমান ভাই, হ্যাঁ,
হুম। সালমান ভাইয়ের বর্ণনা দাও, বর্ণনা বিস্তারিত সবকিছু।
সালমান ভাই হচ্ছে যে ভাই, যে ভাই ইমোশনাল বেশি।
কে তুই আমার ড্রিঙ্ক দিচ্ছস মামা? রিসি রিসি রিসি।
ভাই আমি ঘুমাই ভাই, আমার মাথা ব্যথা করতেছে সামা।
এ তুই ঘুমা, তোর না তো সকালবেলা ইয়ে আছে।
এই সালমান ভাই, আপনি কি রওনা দিছেন?
না রে না দিনে রে ভাই, দিমু রে, দিমু রে ভাই, দিমু রে, দিমু।
যান যান, মুখটা ধুয়ে রওনা দেন, আসেন।
মানে কি, কই যাচ্ছ?
না ভাই, ওই যে মেয়ের কাছে ব্রেসলেটটা নিয়ে আনতে হবে, আনিনি ভাই।
কেন নেই?
ভাই ওই যে ব্রেসলেটটা, ব্রেসলেট, ব্রেসলেট।
আসসালামু আলাইকুম।
ও,
ওয়ালাইকুম আসসালাম নকশি, কি অবস্থা?
সবাই। এই তো আছি আলহামদুলিল্লাহ।
এটা মনে হয় আপনার তেমন দরকার নাই না সালমান ভাই, এই জন্য তো অবহেলা করতেছেন I থিঙ্ক.
না না, অবহেলা না মিনি, সত্যি কথা বিশ্বাস করো,
এই পূর্ণতা দেখো, পূর্ণতা,
অনেকই ছিলাম ভাই, বিশ্বাস কর ভাই।
পূর্ণতা,
আরে অপূর্ণ, অপূর্ণতা, তুমি ভুল ডাকলে তার
তোমার মিথ্যা করে লাভ আছে?
সরি, অপূর্ণতা।
শুনবে না।
কি?
দেখছো আমি তোমায় কি লিখতেছি, দেখো লেখাগুলো পড়ো।
I crush to অপূর্ণতা।
আচ্ছা আচ্ছা, আমি আমি পড়তে পারিনি।
হাসো কেন?
I send crush to অপূর্ণতা।